ছোটো ছেলে যে এরকম শিটগুলো হয়ে থাকে স্টিকারের, সেটি কীভাবে তৈরি করবো আজকে দেখে নেওয়া যাক আমাদের। চলুন, তার জন্য আমরা তো অফিস ওয়ার্ড যেমনভাবে ওপেন করে আমরা রান থেকে ওপেন করলাম উইনওয়ার্ড লিখে, এবং ওপেন করে নিয়ে আমরা মেলিংস মেনুতে চলে যাব। তখন মেলিংস মেনু থেকে এটি আমরা সহজেই করে নিতে পারবো। ওখান থেকে স্টার্ট মেল মার্জে চলে গেলাম, ওখান থেকে লেভেলসের মধ্যে চলে যাব। সো লেভেলসে চলে গেলে আমাদেরকে লেভেলটা অটোমেটিক সেট হয়ে যাবে এবং এই লেভেলটি এই জায়গায় আমরা একটু সেট করার জন্য দেখে নিতে হবে, তার কারণ যে কতগুলো নেব তার জন্য এখানে সাইজটাকে সেট করতে হয়। লেভেল নিয়ে নেওয়ার পর আমরা যে লেভেল চলে এসছে একটা টেবিল স্ট্রাকচার, এই টেবিলটিকে চাইলে আমরা এখান থেকে একটু সাইজ বড় ছোট করতে পারি এবং ব্যাকগ্রাউন্ড বা ওই যে বর্ডার রয়েছে বর্ডারটাকে সেট করতে পারি। সো বর্ডারটিকে সেট করে ফেললাম। এবার চলে আসি বর্ডার থেকে সেট করার পর আমরা একটা শেপ নিয়ে নেব। সো শেপ নিয়ে নিয়ে তার ভেতর আমরা বাকি সমস্ত রকম বা যা যা দরকার আছে আমাদের স্ট্রাকচার অনুযায়ী আমরা সেই স্ট্রাকচার বা টেক্সটটাকে লিখে ফেলবো। তো স্ট্রাকচারটাকে নিয়ে নিলাম, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে ফেললাম এবং আউটলাইনটাকে নো আউটলাইন করে ফেললাম এবং ভেতরে লেখার জন্য আমরা কী করে নর্মালি লিখতে পারি, আর না হলে রাইট ক্লিক করে অ্যাড টেক্সট করে নেব। তো নিয়ে আমরা যা যা লেখা হবে সেটি লিখে ফেলবো। আমরা নেম, রোল যা যা হয়ে থাকে সমস্ত রকমের টেক্সটটাকে এই জায়গায় আমরা লিখে ফেলবো। তো লিখে সাইজ বড় ছোট এবং স্ট্রাকচার চেঞ্জ এবং টেক্সট চেঞ্জ যা কিছু দরকার আছে সমস্ত রকমের স্ট্রাকচারটিকে আমরা চেঞ্জ করে নেব। তো আমি এখানে লিখে ফেললাম পরপর আমাদের দরকার নেম, তো নেম লিখলাম। নেক্সট আমাদের রোল দরকার, সো আমরা রোল লিখে ফেললাম। এবং যা যা আপনারা যা যা করতে চান বা ভিজিটিং কার্ড টাইপ যাবতীয় যা যা হবে সমস্ত রকম জিনিসগুলোকে সেম জায়গায় আমরা লিখে ফেলবো। যে নাম, রোল, সেকশন যা থাকে সেই স্ট্রাকচারটিকে আমরা লিখে ফেললাম। এবার চলে আসি এই স্ট্রাকচার থেকে হয়ে যাওয়ার পর লাইন পেসিংটাকে কমানোর জন্য আমরা লাইন পেসিংয়ে চলে গেলাম। ওখান থেকে একটু পেজটাকে কমিয়ে নেব এবং যার যেমন দরকার হবে সাইজটিকে রাখতে পারেন বা ডিস্টেন্স যে ব্যাপারটি রয়েছে ডিস্টেন্সটি সেভাবে রেখে দেবেন। এবং পাশে যে ছবি থাকে সেই ছবির জন্য আমরা কী করলাম, একটি শেপ নিয়ে নিলাম, তাহলে আমরা সহজে মুভ করাতে পারবো এবং ধরে বসাতে পারবো। তো ফ্রম ফাইলে চলে গেলাম, এখান থেকে আমাদের যে ছবিটা দরকার রয়েছে আমি সে জায়গায় যে ছবিটি রয়েছে আমাদের একটি ফোল্ডারের ভেতরে ফোল্ডারটিকে ওপেন করে নিলাম এবং ছবিটিকে আমরা সেট করে ফেললাম। তো ছবিটি হয়ে গেল এবং আউটলাইনে গিয়ে আউটলাইনটাকে একটু মোটা করে ফেললাম এবং আউটলাইনের কালারটিকে আমরা চেঞ্জ করে ফেললাম এবং এটিকে আন্ডারস্কোর ইউজ করে নিচ্ছি, যেহেতু আমরা প্রিন্ট আউট বা এরকম স্ট্রাকচারগুলো হয়ে থাকে তাই আন্ডারস্কোর ব্যবহার করে নিয়ে যে নাম লেখা হবে তার জন্য আমরা এই জায়গাতে এটিকে ব্যবহার করে নিচ্ছি। সো যেমন দরকার আমরা বা শেপ থেকেও লাইন নিয়ে করতে পারি, আমরা ডট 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 এখানে ব্যবহার করে ফেললাম। তো ডট ডট ব্যবহার করে নেওয়ার পর আমাদের যদি টেবিলটি তোলার দরকার হয় তুলতে পারে, আর না হলে সেম জায়গায় গিয়ে মেলিংস মেনু থেকে আমরা আপডেট ফিল্ড, তাহলে অটোমেটিক আমাদের এই স্ট্রাকচারটি তৈরি হয়ে যাবে। সো এবার আমি এটাকে মুছে ফেললাম এবং দেখুন পুরো স্ট্রাকচার একসঙ্গে অ্যাট এ টাইম এক ক্লিকেই অনেকগুলো স্টিকার আমাদের হয়ে যাবে।